চাইলে কি আর মনের জোরে বয়স লুকিয়ে রাখা যায়? না, যায় না, সেটা সম্ভব না। আর সম্ভব না বলেই virat kohli নামক অখণ্ড উপন্যাসের শেষ পাতা পড়তে হচ্ছে ক্রিকেট ভক্তদের। চোখে মুখে বয়সের ছাপ, পাক ধরেছে চাপদাড়িতে, আর এজন্যই ধীরে ধীরে বিরাট গুটিয়ে নিচ্ছেন নিজেকে। দু হাজার পঁচিশ সালের বারোই মে ক্ষমতা থাকলে হয়তো অনেক ক্রিকেট ভক্তরা ক্যালেন্ডারের পাতায় এই তারিখটি আসতে দিত না। এই দিনে আবেগঘন এক পোস্টের মাধ্যমে টেস্ট ক্রিকেটকে বিদায় জানান কোহলি। লিখেছিলেন, সিদ্ধান্তটা নেওয়া তার জন্য খুব কঠিন ছিল, তবে সময়টা উপযুক্ত মনে হয়েছিল। বিরাট টেস্ট ক্রিকেট সবসময় সবার উপরেই রাখতেন। তিনি জানান, টেস্ট ক্রিকেট তাকে যা দিয়েছে তা কল্পনারও ঊর্ধ্বে। প্রায় দুই মাস হতে চলল বিরাটের টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার ঘোষণার। এরপর আর এ নিয়ে সরাসরি কথা বলেননি তিনি। অবশেষে প্রকাশ্যে অবসর নিয়ে মুখ খুললেন এই ক্রিকেট কিংবদন্তি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দু হাজার পঁচিশ সালের আটই জুলাই লন্ডনে যুবরাজ সিংয়ের you we can foundation আয়োজিত একটি চ্যারিটি ইভেন্টে অংশ নেন Kohli. Kevin Pietersen, Chris Gayle, Ravi Shastri সহ ক্রিকেট তারকাদের একটা নস্টালজিক মুহূর্ত ফিরে এসেছিল সেখানে। অনুষ্ঠানের এক পর্যায়ে হাসি মুখে নিজের অবসরের প্রসঙ্গ টেনে কোহলি বলেন, মাত্র দুদিন আগে দাড়িতে রং করলাম। যখন প্রতি চার দিনে একবার দাড়িতে রং দিতে হয় তখনই বোঝা যায় সময় হয়েছে থামার। কোহলি যেন অবলীলায় তীক্ষ্ণ একটা ব্যথা দিয়ে গেলেন সবাইকে। টি টোয়েন্টি ছাড়ার পর টেস্ট ছেড়েছেন, এবার একটা ইঙ্গিত হয়তো দিলেন, সময়ের কাঁটা যে সবকিছু গুছিয়ে ফেলা তাড়া দিচ্ছে। সময় এভাবেই হয়তো ফুরিয়ে যাবে। শেষ ট্রেনে প্রিয় মাঠ ছেড়ে কোহলি ফিরে যাবেন। প্রিয় গ্যালারি, বাইশ গজ কিংবা সেই স্বপ্নের ড্রেসিং রুমের সাথে সব লেনাদেনা চুকিয়ে চলে যাবেন তিনি। সুযোগ পেলে যখন ভারতের খেলা দেখতে বিরাট আসবেন, মাঠটা হয়তো তাকে মনে করাবে, একদিন তুমি এসেছিলে, একদিন ভালোবেসেছিলে। প্রত্যহ কাব্য, khela একাত্তর।